প্রতি পিসে আগের চেয়ে 20 টাকা ডিসকাউন্ট থাকবে ঈদ পরবর্তী প্রথম ভিডিও উপলক্ষে। অবশ্যই দেরি না করে অফারটা লুফে নিন। একদম প্রিমিয়াম কোয়ালিটির অল ওভার সিকোয়েন্স, এত চমৎকার ডিজাইন এগুলো, যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বডি ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়না থাকবে 2.5 হাত ভরে 5 হাত, আর সেলোয়ারের কাপড়টা 2.5 গজ। মন প্রাণ উজাড় করে আপনাদেরকে ঈদ পরবর্তী নতুন কিছু সিকোয়েন্স অল ওভার ড্রেস দেখাচ্ছি, খুব দ্রুত দেখাবো। রিজনেবল প্রাইসে আমাদের কাছে আগের চেয়ে 20 টাকা ডিসকাউন্টে পাবেন অফার প্রাইস। তো চমৎকার এই কালেকশনগুলো নাড়াচাড়া করলে ঝিকঝিক করে একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পাবেন আমাদের RANGTOLY FASHION, Banti Bazar, Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে RANGTOLY FASHION অবস্থিত। আপনারা যারা বান্টি বাজার আসেন, আপনারা চাইলে আগামীকালকে থেকে এসে দেখে শুনে বুঝে RANGTOLY FASHION থেকে এই চমৎকার ডিজাইনের ডিজিটাল প্রিন্টের অল ওভার সিকোয়েন্সের কালেকশনগুলো আপনার ব্যবসা প্রতিষ্ঠান দোকানের জন্য কালেক্ট করতে পারবেন। এবং আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল প্রকার থ্রি পিস কালেকশন পাইকারি দামে নিয়ে বিক্রি করতে পারবেন। আগে আমাদের মালগুলো চেক করবেন, তারপর হচ্ছে আমাদের মালের টাকা দিবেন। সো দেখতে থাকেন ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে অনেকগুলো ডিজাইন অল ওভার সিকোয়েন্সের, যেটা নাড়াচাড়া করলে ঝিকঝিক করবে এবং প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের ড্রেসগুলো আপনাদেরকে খুব অল্প সময়ে অনেকগুলো কালেকশন, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন একসাথে দেখাচ্ছি। দেখতে থাকেন, দেখেন প্রত্যেকটাই মাশাআল্লাহ একদম বেস্ট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির সর্বোচ্চ ভালো মানের সেরা এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে আগের চেয়ে 20 টাকা ডিসকাউন্টে পাবেন। এবং আমরা হোলসেল করে থাকি, খুচরা বিক্রি করি না, যার কারণে হচ্ছে বিক্রি পাইকারি দামটা ভিডিওতে বলি না। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদমই ন্যাচারাল, ইউনিক এবং বেস্ট কালেকশন। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। এগুলো কিন্তু ব্যাকপার্ট সহ কাজ, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকপার্ট সহ কিন্তু সেরা লেভেলের একটা কোয়ালিটি সম্পন্ন গর্জিয়াস কাজ এই ড্রেসগুলোতে পাবেন। এবং প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার হবে। আপনার যে কালারটা যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট নেবেন, পছন্দ মতো কালার সিলেক্ট করে করে মিনিমাম 12 পিস প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে আজকের ভিডিও দেখে অর্ডার করলে প্রতি পিসে 20 টাকা ডিসকাউন্ট পাবেন। দেখেন প্রত্যেকটাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস একটা চমৎকার ডিজাইন আজকের ভিডিও থেকে আপনারা পাবেন। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে ইনবক্সে নক করলে আপনাদেরকে আমরা হোলসেল প্রাইস বলে দেবো। প্রত্যেকটাই বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়না থাকবে 2.5 হাত ভরে 5 হাত, সেলোয়ার কাপড় থাকবে 2.5 হাত ভরে 2.5 গজের, একেবারে ফ্রি সাইজ। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রেখে দেন, কারণ হচ্ছে এই টাইপের কালেকশনগুলো খুব বেশি রানিং, অনেক বেশি রানিং। দোকান কিংবা আপনার বাসা বাড়িতে বিক্রি করেন, যেখানেই আপনার হোক না কেন ব্যবসা প্রতিষ্ঠান, সব জায়গায় এই কালেকশনটা সবচেয়ে বেশি রানিং। কারণ হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে অসম্ভব গর্জিয়াস একটা কালেকশন কিন্তু আপনারা এই ডিজাইনগুলোর মধ্যে পাবেন। দেখেন একদম ন্যাচারাল কালার ইনশাল্লাহ। RANGTOLY FASHION-এ কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারেন না, টেনশন নাই, এক্সচেঞ্জ করে নতুন মাল নেবেন, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, রং কস গ্যারান্টিতে বিক্রি করবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে হোলসেল প্রাইস আপনাদেরকে আমরা বলে দেবো। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন। এত চমৎকার ডিজাইন এগুলো, এত গর্জিয়াস কাজ এগুলো, যেটা আপনারা RANGTOLY FASHION-এ পাবেন। ব্যাকপার্ট সহ কিন্তু অল ওভার কাজ থাকবে। এবং আপনারা যারা ব্যবসা করেন সবসময় আমাদের কাছ থেকে বা যেখান থেকে নেন অল ওভার কাজের প্রোডাক্টগুলো নেবেন। সামনে পিছনে কাজ থাকাতে আপনি কাস্টমার থেকে ভালো একটা প্রফিট কিন্তু করতে পারবেন। কারণ হচ্ছে মার্কেটে বেশিরভাগ মাল হচ্ছে শুধু সামনে কাজ, তো যেটা হচ্ছে আপনি আমাদের কাছে পাবেন ব্যাকপার্ট সহ কাজ। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে হোলসেল প্রাইস বলে দেবো। দেখেন এটা হচ্ছে আর একটা কালার, এগুলোর মধ্যে প্রত্যেকটা 4টা 5টা করে কালার হবে। আপনার যে কালার যে ডিজাইন পছন্দ, মিনিমাম 12 পিস। এবং যারা বান্টি বাজার আসেন আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে RANGTOLY FASHION-এ এই প্রোডাক্টগুলো পাবেন, এসেও নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি না আসতে পারেন নিতে পারবেন। মালগুলো চেক করে তারপর হচ্ছে আমাদের মালের বিলটা পেমেন্ট করবেন। খুব দ্রুত দেখাচ্ছি কারণ হচ্ছে কালার অনেক বেশি, ডিজাইন অনেক বেশি। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটাই খুব সুন্দর গর্জিয়াস কালার এবং রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এত চমৎকার ডিজাইনগুলো কুরিয়ার করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটাই অল ওভার, সামনে পিছনে হাতার কাপড় সহ কিন্তু এই ড্রেসগুলোর কাজ থাকবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এগুলো আমরা সরাসরি প্রস্তুত করি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা দোকানদার এসে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে যায়। তারপর হচ্ছে আপনারা যারা বান্টি বাজার আসেন আসবেন, আপনারা চাইলে আমাদের RANGTOLY FASHION থেকে সরাসরি এসে কালেক্ট করতে পারবেন, আমাদের কোম্পানি ভিজিট করতে পারবেন, গোডাউন থেকে দেখে দেখে আপনার পছন্দ মতো ফেটি ফেটি মাল নিতে পারবেন। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে নক করলে হোলসেল প্রাইসটা জানতে পারবেন, পছন্দ হলে তো নেবেন। দেখেন এত সুন্দর ডিজাইন এগুলো, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির all over sequence, best collection. So ভালো লাগলে স্ক্রিনশট নেন। এই ডিজাইনটার তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবল, এ হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর, একদম ন্যাচারাল ইউনিক। এবং এগুলোর ফেব্রিক্সের ম্যাটেরিয়ালটা হচ্ছে 100% সফট পিওর কটন, যেটা 80-80 কাপড়ের উপর বা ডিজিটাল প্রিন্ট। কাপড়ের দিক দিয়ে ফেব্রিক্সের দিক দিয়ে সবচেয়ে ভালো মানের যে ফেব্রিক্সটা আপনারা পান সুতির মধ্যে, সেটাই কিন্তু আপনারা আমাদের এই অল ওভার সিকোয়েন্সের মধ্যে পাবেন। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। দেখেন এত চমৎকার ডিজাইন এগুলো, যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বডি ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়না থাকবে 2.5 হাত বারে 5 হাত, আর সেলোয়ারের কাপড়টা হচ্ছে 2.5 গজের। সো বেস্ট এই কালেকশনগুলো আমাদের RANGTOLY FASHION-এ পাবেন। এবং যারা আজকে এই ভিডিও দেখে অর্ডার করবেন অবশ্যই প্রতি পিসে আগের চেয়ে 20 টাকা ডিসকাউন্ট থাকবে ঈদ পরবর্তী প্রথম ভিডিও উপলক্ষে। সো অবশ্যই দেরি না করে অফারটা লুফে নিন। পাইকারিতে 20 টাকা কম মানে অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো উপজেলার আনাচে কানাচের যে কোনো প্রান্তের RANGTOLY FASHION থেকে আপনারা একদম ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্টগুলো হাত পর্যন্ত নিতে পারবেন। মালগুলো চেক করে তারপর আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস একটা কালেকশন আমাদের কাছে পাবেন, যেটার প্রাইস থাকবে 1000 টাকার অনেক কমে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন। প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর গর্জিয়াস এবং ইউনিক ডিজাইনের এই কালেকশনগুলো RANGTOLY FASHION থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন খুব সুন্দর বেস্ট কালেকশন।